আসুন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করুন। সেই দিন কেউ কার হবে না, পিতা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার পিতাকে, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। ওই মুহূর্তে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাফাত দিয়ে ধন্য করবে। সেই নবীর মহব্বত যার অন্তরে নাই, কত সুন্দর কথা কবি কাজী ইসলাম বলে গেছেন, নবীর অপমানে তাদের মন মুসলিম নয় তুই মুনাফিক, নবীজির দুশমন। আসুন নবীকে ভালোবাসার আজকে পরিচয় দেব। মানববন্ধন, এই আমাদের মানববন্ধনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করব এবং নবীর অপমানে যারা এই দুনিয়াকে কলুষিত করতে চাচ্ছে, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাচ্ছে, আসুন তার প্রতিবাদ করে আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবো আমরা এখনো জিন্দা আছি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো জাহানের ধ্বনি। আসুন চোদ্দশো চল্লিশ বছর পূর্বে যাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করি, আপনার এত সম্মান, এত মর্যাদা কোরআন পাকে আপনার জিকির আসছে কি জন্য? তিনি এক কথায় বলবেন, কাজী নজরুল ইসলামের সেই উক্তিটি মনে পড়ে, নবী নাম জপে যেজন সেই তো জাহানের ধ্বনি। আসুন নবীকে ভালোবাসে নিজের পরিচয় দিয়ে আমরা আমাদের মানবতার মুক্তির কান্ডারি, শান্তিদাতা, মুক্তিদাতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আজকে অসম্মান যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের আজকে এই মানবতা, আমাদের এই মানববন্ধন। আসুন আমাদের মানববন্ধনের সাথে আপনারা একাত্মতা ঘোষণা করে নবীজির উম্মতে নিজের নাম লিখিয়ে আখিরাতের দিনে ভাষায় নবীজির নবীজির সুপারিশ পেয়ে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, আসুন নবীকে ভালোবাসুন। নবীর ভালোবাসায় সুন্দর কবিতা কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, আল্লাহ প্রাপ্তির প্রধান শর্ত নবীর প্রেম, যার অন্তরে নবীর প্রেম নাই তার তার অন্তর খালি বাসন। আসুন নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসার নামই হচ্ছে ইমান, ইমানের প্রথম সংজ্ঞা নবীকে ভালোবাসুন। আসুন মন খুলে আজকে এই মানববন্ধন, এই আজকে এই মানববন্ধন অভিযান, মানববন্ধন এই আমরা এখানে দাঁড়িয়ে মানববন্ধন করছি। আসুন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করুন এবং নবীজির মহব্বতের বহিঃপ্রকাশ ঘটন। যারা নবীকে অপমান করে সে আমার পিতা হোক না কেন, আমার সন্তান হোক না কেন, সবাইকে আমরা কাউকে তাদের মধ্যে ছাড় দেবো না ইনশাল্লাহ। আমাদের শরীরে এক এক বিন্দু যদি রক্ত থাকে, নবীর অপমানে আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ। আসুন সবাই মিলে নবীর এই মানব মানববন্ধনে অংশগ্রহণ করে ইহকাল পরকালের কল্যাণ কামনা করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে উত্তম চরিত্র দিয়ে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে যারা কটূক্তি করেছে, সূরা কলমে বলা আছে, ওয়াকুল্লিন বা'দা যালিকা জানিম, যারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, অবৈধ সন্তান ছাড়া কখনোই আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করার কখনো দেখাতে পারে না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে এসেছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত আহ্বায়ক আশিক ইমাম ভাই। আশিক ইমাম ভাইকে বক্তব্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে অত্যন্ত শুকরিয়া জ্ঞাপন করছি, ওনাকে সৃষ্টি করেছেন। ওনার প্রিয়তম হাবিব সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, রাহমাতুল আলামিন, নূরে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার শানে অত্যন্ত সালাম সালাম পেশ করছি। সম্মানিত সচেতন মুসলিম মজলিসে যারা আছেন, সমাজ দিনাজপুর মুসলিম দিনাজপুরের ভাইরা, আমরা আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে, অত্যন্ত মনের মধ্যে অত্যন্ত মনের বেদনা নিয়ে, ব্যথা নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়ে উপস্থিত হয়েছি। কারণ আমরা যিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, যিনি রহমাতুল লিল আলামিন, সেই প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সারা বিশ্বব্যাপী আমরা সবকিছু সহ্য করতে পারলেও আমাদের প্রাণের চেয়েও প্রিয় সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, রহমাতুল লিল আলামিন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনাকে নিয়ে কটূক্তি, উনার আহলে বাইত শরীফকে নিয়ে কটূক্তি আমরা কখনো মেনে নিব না। আজকে সম্মানিত উপস্থিতি, আজকে কয়েকটি বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো, সম্প্রতি ভারতের মহারাষ্ট্রে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে নিয়ে মানহানিকর বক্তব্য দেয় রামগিরি নামক এক মুশরিক কুলাঙ্গার। তার ওই বক্তব্যের প্রতিবাদে আজ আমরা সকলে একত্রিত হয়েছি। সম্মানিত মুসলিম ভাইয়েরা, নিকৃষ্ট মালাউন উগ্রবাদী পুরোহিত হিন্দু রামগিরি, সে আমাদের প্রাণের চেয়ে প্রিয় নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সুমহান মুবারক শান মুবারকে এবং উম্মুল মুমিনিন আস-সালিসা হযরত সিদ্দিকা আলাইহিস সালাম ওনার সুমহান শান মুবারকের খেলাফ করে চরম মানহানিকর বক্তব্য দেয়, নাউজুবিল্লাহ। তাকে সমর্থন করে মহারাষ্ট্রের কুখ্যাত মুখ্যমন্ত্রী বিজেপি মুসলিম বিদ্বেষী শিব সেনার নেতা একনাথ শিন্দে, নাউজুবিল্লাহ। আরো উস্কানিমূলক বক্তব্য দেয় মহারাষ্ট্রের কুখ্যাত বিধায়ক নীতেশ রানে, সে কুলাঙ্গার মালাউন, সে বক্তব্যে রামগিরি সমর্থনে বলে ভারতের প্রত্যেক মুসলিম মসজিদে ঢুকে ঢুকে প্রত্যেক মুসলমানকে শহীদ করা উচিত, নাউজুবিল্লাহ। যা আমরা কখনো মেনে নেব না। এই তো তারা আমার রাসূল হুজুর উম্মাহাতুল মুমিনিন আলাইহিস সালাম ওনাদের শানে ওনাদের শানে মানহানিকর কথা বলেছে। তারপরও তারা কি করে সাহস পায় যে মুসলমানদের মসজিদে ঢুকে ঢুকে মুসলমানদেরকে শহীদ করা, যা মুসলমান কখনো মেনে নেবে না।
আমরা আমরা বিদায়ী কণ্ঠে বলতে চাই, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের প্রাণের চেয়ে প্রিয়। ওনার মহাপবিত্র শান মোবারকে বিন্দু থেকে বিন্দুতম খিলাফ আমরা কখনোই মেনে নেব না। পৃথিবীর যে প্রান্তে সে প্রবৃত্তিকারক থাকুক না কেন, আমরা তার শাস্তি মৃত্যুদণ্ড চাই। সারা বিশ্বে মুসলমানদের পক্ষে আমরা সেই কুলাঙ্গার পুরোহিত রামগিরিকে গ্রেপ্তার ও তাদের শরীর শাস্তি মৃত্যুদণ্ড চাই, আমরা অবশ্যই চাই। বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকারের উচিত হবে ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এনে এই জঘন্যতম কর্মের শক্ত প্রতিবাদ করা। ভারত সরকারকে চাপ দেওয়া যেন কুলং কুলঙ্গার রামগিরিকে, উগ্র শিব সেনার নেতা একনাথকে এবং মুসলমানদের শহীদ করার ষড়যন্ত্রকারী হুমকিদাতা নীতিশ রানেকে গ্রেপ্তার করে তাদের শরীর শাস্তি মৃত্যুদণ্ড জারি করা হোক, করতেই হবে। এই জঘন্য কুলাঙ্গার মালাউনদের বিরুদ্ধে যদি ভারত সরকার কোনো পদক্ষেপ না নেয়, তাহলে ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। যে দেশে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার পবিত্র মুবারক শানে মানহানি হয়, যে দেশে বিনা অপরাধে মুসলমানদের বাড়িঘর ভাঙচুর করা হয়, যে দেশে মসজিদ ভেঙে মন্দির বানানো হয়, যে দেশে মুসলিম দেশে সেই দেশে মুসলমানদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হয়, সেই দেশে আমরা কোনোভাবে পুলিশ পাঠাতে পারি না। বাংলাদেশ সরকারের উচিত হবে জনসম্মুখে বাংলাদেশ সরকারের উচিত হবে জনসম্মুখে ইলিশ পাঠাতে পারে সেই সিদ্ধান্ত প্রত্যাহার করা এবং তার জন্য ক্ষমা চাওয়া।